আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূল। আখিরাত পরহাবি তুই বলছি রাতের ফুল। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। তোর নামের মালা আমার গলার হার দয়াল বাবা রে, তোর নামের মালা আমার গলার হার, তোর নামের মালা আমার গলার হার দয়াল বাবা রে, তোর নামের মালা আমার গলার হার। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
দাদু পীরে নায়ত পুরি আটরশি জ্বালাইছে নুরি, দাদু পীরে নায়ত পুরি আটরশি জ্বালাইছে নুরি গো, তিন পাপি করি তাই তার দয়াল বাবা রে, তোর না মের মহলা আমার গলার হার, তোর না মের মহলা আমার গলার হার, বাবার না মের মহলা আমার গলার হার, দয়াল বাবা রে, তোর নামের মহলা আমার গলার হার। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূল। আখিরাত পরহাবি তুই বলছি রাতের ফুল। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূল। আখিরাত পরহাবি তুই বলছু রাতের ফুল। আল্লাহ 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 যেই দিন কাজ হবে মোর নবীজি উকিল হবে। আরে আল্লাহ যেই দিন কাজ হবে মোর নবীজি উকিল হবে। আরে সেই দিন তো মাকে বাঁচাইবে, সেই দিন তো মাকে বাঁচাইবে মোহাম্মদ রাসূল। আখে রাতে পর হবি তুই বলছি রাতের ফুল। আল্লাহ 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 আল্লাহ। হাসর ময়দান আজাইবে মোর নবীজি উকিল হবে। আরে সেই দিন তো মাকে বাঁচাইবে, সেই দিন তো মাকে বাঁচাইবে মোহাম্মদ রাসূল। আখেরাতে পর হবি তুই বলছি রাতের ফুল। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
সারে জাহানের পীর গো, সারে জাহানের পীর গো বাবা গান মোজাদ্দেদি গো বাবা গান ফরিদপুরি ভবের গুরু গাউসুল আজম বাবা গান মোজাদ্দেদি গো বাবা গান ফরিদপুরি। সারে জাহানের পীর গো, সারে জাহানের পীর গো, সারে জাহানের পীর গো বাবা ধন মোজাদ্দেদি গো বাবা ধন ফরিদপুরি ভবের গুরু গাউসুল আজম বাবা ধন মোজাদ্দেদি গো বাবা ধন ফরিদপুরি। আল্লাহ আল্লাহ। পীরানের পীর দস্তগীর বাবা, পীরানের পীর দস্তগীর গো, পীরানের পীর দস্তগীর গো বাবা ধন মোজা দে দি গো বাবা ধন ফরিদপুরি বাবে গুরু গাউসুল আজম বাবা ধন মোজা দে দি গো বাবা ধন ফরিদপুরি। আল্লাহ আল্লাহ। বাবা তোমায় সেরে কোথায় যাব কে বাপ কোথায় শান্তি পাব, তোমায় সেরে কোথায় যাব কে বা প্রাণে শান্তি দিবে। দয়ার আসান কোথায় পাবো আমি, দয়ার আসান কোথায় পাবো, এমন বান্ধব কোথায় পাবো, এমন দরদি কোথায় পাবো বাবা ধন মোজা দি গো বাবা ধন ফরিদপুরি ভবের গুরু গাউসুল আজম বাবা ধন মোজা দি গো বাবা ধন ফরিদপুরি। আল্লাহ আল্লাহ।
সারে জাহানের পীর গো, সারে জাহানের পীর গো, জামানার মোজাতে দয়াল বাবা জামান
নারী মাম তুমি
বাবা জান ফরিদ
পরে গো বাবা জান ফরিদ পরে গুরু
এই ভবের গাউসুল আজম
বাবা জান মোজা দে দে গো বাবা জান ফরিদ পরে।
পীরানের পীর দস্তগীর বাবা পীরানের পীর গির গো পীরানের পীর দস্ত
দস্ত গির গো বাবা জান মোজা দে দে গো বাবা জান ফরিদ পরে।
ভবের গুরু গাউসুল আজম বাবা
জান মোজা দে দে গো বাবা
বাজান ফরিদপুরি। আল্লাহ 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 তুমি হও আল্লাহর ওলি ডাকো
তার নিরিবিলে,
তুমি হও আল্লাহর ওলি ডাকো তারে
নিরিবিলে।
ডাক শিখাইতে মুরিদ গণকে ডাক
শিখাইতে মুরিদ গণ
কে ডাক শিখাইতে জাকের গণকে
এলে তো মিয়ে দরা
তাই জ্যোতি দাও এ তৌহিদ নুরি বাবা জ্যোতি
দাও হে তৌহিদ
নুরি জ্যোতি দাও হে
তৌহিদ নুরি বাবা জান মোজা দে গো বাবা জান ফরিদ পরে।
ভবের গুরু গাউসুল আজম
বাবা জান মোজা দে দে গো বাবা জান ফরিদ পরে।
সারে জাহানের পীর গো
আরে জাহানের পীর
গো জামানার মোজাতে দয়াল বাবা বাবা
জান মোজা দে দে গো বাবা জান ফরিদ পরে।
ভবের
গুরু গৌসল আজম বাবা জান মোজা দে দে গো বাবা জান ফরিদ পরে।
পীরানের পীর দস্তগীর বাবা পীর
পীরানে পীর দস্তগীর
গো পীরানের পীর
দস্তগীর গো জামানারি মাম তুমি বাবা জান মোজা দে দে গো
বাবা জান ফরিদপুরি ভবের গুরু
গৌসল আজম বাবা জান মোজা দে দে গো বাবা জান ফরিদ পরে।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ পাষাণ মন রে সদাই থাকো পীরের ধ্যানে। আল্লাহ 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 পাষাণ মন রে সদাই থাকো পীরের ধ্যানে। এই ধ্যানে গয়া আনবারে ধ্যানে গয়া আনবারে, বসলে পীরের সামনে, আরে বসলে পীরের সামনে, সদাই থাকো পীরের ধ্যানে। পাষাণ মন রে সদাই থাকো পীরের ধ্যানে। আল্লাহ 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 আগুনে যে অঙ্গার চিনে, লোহা চিনে, কামার স্বর্ণকার সোনা চিনে, যা চাই করে যাই জনে, গৌনে অঙ্গার চিনে। আল্লাহ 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 লোহা চিনে, কামার স্বর্ণ কারে সোনা চিনে, যাচাই কো যাই জনে, পীরে মৌরে চিনে, পীরে মৌরে চিনে, মুরিদ করে যাই জনে, সদাই থাকো পীরের ধ্যানে। পাষাণ মন রে সদাই থাকো পীরের ধ্যানে। ওরে ধ্যান গায়ান বারে, ধ্যান গায়ান বারে, বসলে পীরের সামনে, হরে বসলে পীরের সামনে, সদাই থাকো পীরের ধ্যানে। আল্লাহ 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 দৌদে ভাই পানির মিশে, পানি মিশে লবণ, চাই রকম মেলার মেশা করো রে পীরের সনে, দুধ ভাই পানি মিশে। হা আল্লাহ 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 পানি মিশে লবণ, চাই রকমের মেলা মেশা করো রে পীরের সনে, পীরে মৌরে ঈদ সেইনে, পীরে মৌরে ঈদ সেইনে, মুরিদ করে যাই জনে, হায় মুরিদ করে যাই জনে, সদাই থাকো খাজার ধ্যানে পাষাণ মন রে, সদাই থাকো বাবার ধ্যানে।
ওরে ধৈয়ান গাইয়া আনবারে ধৈয়ান গাইয়া আনবারে বসলে পীরের সামনে, ওরে বসলে বাবার সামনে, সদাই থাকো পীরের ধ্যানে পাশান মন রে, সদাই থাকো পীরের ধ্যানে। আল্লাহ আল্লাহ।
কোকিল বইলা যাও মোরে, কোকিল বইলা যাও মোরে, খাজা বাবার মধুর নাম কে শোনায় লহরে। আমার
দয়াল বাবার সুন্দর নাম কে শোনাইল রে।
কোকিল বইলা যাও মোরে, কোকিল বইলা যাও মোরে, খাজা বাবার
মধুর নাম কে শোনাইল রে।
আমার দয়াল চান্দের সুন্দর নাম কে শোনাইল আহারে বনের কোকিল কেন
রে। কর কিচি মিছি রে, আরে আহারে বনের পাখি, আরে কেন কর কিচি মিছি রে।
ডালেতে থাকিয়া বুঝি দেখছ বাবারে, ডালেতে বসিয়া বুঝি পাইছ বাবারে।
কোকিল বইলা দাও মোরে, কোকিল বইলা দাও মোরে, খাজা বাবা মধুর নাম কে শোনাইল রে।
আমার দয়াল চান্দের সুন্দর নাম কে শোনাইল? আহারে বনের হরিণী কেন
করলা ফালা ফিরে, আহারে বনের হরি, আরে কেন করলা ফালা ফিরে।
বনেতে থাকিয়া বুঝি দেখছ বাবারে, বনেতে থাকিয়া বুঝি পাইছ বাবারে। কোকিল
বয়লা দাও মোরে, কোকিল বয়লা দাও মোরে, খাজা বাবা মধুর নাম কে শোনাইল রে।
দয়াল চান্দের মধুর নাম কে শোনাইলা? তোরা আয় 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 রে, ওই চরণ তলায় তোরা।
আহায়া আয় রে এই চরণ তলা।
আমার দয়াল বাবা হাত মিলাইছে আটরশির গায়, আমার
আর খাজা বাবা হাত মিলাইছে আটরশির গায়।
তোরা আয় আয় রে ওই চরণ তলায় তোরা।
আহায়া আয় রে এই চরণ তলা।
ভাগ্য গুণে পাইছি আমরা ফরিদপুর জেলায়,
আয় রে ভাগ্য গুণ পাইছি মোরা ফরিদপুর জেলায়। তোরা আহায়া আয় রে এই চরণ তলায়। তোরা আহায়া আয় রে এই চরণ তলায়।
বাজায় আছে সুরের বাঁশি, আমার দয়াল বাবা আসিয়া স্বর্গ মতো শুরু যেতে যার তা অজুর ঢেউ খেলায় বাজা।
আয়াস সুরের বাসি দয়াল বাবা আসিয়া, আর স্বর্গ মত সর যেতে যার তা জাল্লি দেউ খেলায়।
গাউস কুতুব নাচে, গাউস কুতুব নাচে পরিয়া ধরায়, পরিয়া ধরায় তোরা।
আয়া আয় রে এই চরণ তলা আয় তোরা আয় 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 রে এই চরণ তলা। আয়াল বাবা হাত মিলাইছে খাজা বাবা হাত মিলাইছে আটরশির গায়। তোরা আয়া আয় রে এই চরণ তলায়। আয়া আয় রে চরণ তলায়।
ভাগ্য গুণে পাইছি আমরা ফরিদপুর জেলা।
আয় বাগ গুণ পাইছি দয়াল বাবা ফরিদপুর জেলায়। তোরা আয়া আয়া রে চরণ তলায়। তোরা আয়া আয়া রে এই চরণ তলায়।
আল্লাহ।